হ্যালো দর্শক, আগামী মাসে বাংলাদেশের বিপক্ষে দুটি টেস্ট ম্যাচের সিরিজ খেলবে পাকিস্তান। দুটি টেস্টই আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। ইতিমধ্যেই টাইগারদের হারাতে ছক এঁকেছে বাবর রিজওয়ানরা। এদিকে পাকিস্তানের টেস্ট দলের প্রধান হেড কোচ জেসন গিলেস্পি বললেন, বাংলাদেশের দুর্বলতা কোথায় তার ভালোভাবে জানা আছে। টাইগারদের হুঁশিয়ারি দিয়ে কি বললেন এই কোচ? দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ দলের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে শুরু হবে পাকিস্তানের হেড কোচ জেসন গিলেস্পির অধ্যায়। দায়িত্ব পেয়েই সংবাদ মাধ্যমে জানিয়ে দিলেন টাইগারদের দুর্বলতা কোথায়। তিনি বললেন, ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচ খেলেছিলেন বাংলাদেশের বিপক্ষে। এবার টাইগারদের বিপক্ষে দিয়েই শুরু হবে তার পাকিস্তানের কোচিং ক্যারিয়ার। বাংলাদেশের বিপক্ষে তার শেষ টেস্টে করেছিলেন দুইশো এক রান। দর্শক, আমি খুবই ভাগ্যবান আমার ক্যারিয়ার নিয়ে। এখন আমার মনোযোগ বাংলাদেশকে কিভাবে হারাবো, কিভাবে পরিকল্পনা করলে পাকিস্তান ভালো খেলবে। দর্শক, আগামী একুশে আগস্ট থেকে শুরু হবে টেস্ট সিরিজ বাংলাদেশের বিপক্ষে। দর্শক, আপনাদের মতামত কী কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।